সৌন্দর্যময় একটি দেশ গুয়েতেমালা। আর আজকে আপনাদেরকে জানাবো গুয়েতেমালা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। গুয়েতেমালা দেশটি আমাদের কাছে অজানা এবং তাদের মুদ্রার মান সম্পর্কে আমাদের অজানা। আর আজকে আপনাদেরকে পুরো ডিটেলসই জানাবো গুয়েতেমালা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক গুয়েতেমালার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। গুয়েতেমালা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। গুয়েতেমালা দেশের মুদ্রাকেই বলা হয় কোয়েট জাল। গুয়েতেমালা দেশের এক কোয়েট জাল সমান বাংলাদেশি টাকায় পনেরো টাকা আটচল্লিশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক গুয়েতেমালা দেশের একশত কোয়েট জাল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গুয়েতেমালা দেশের একশত কোয়েট জাল সমান বাংলাদেশি টাকায় এক হাজার পাঁচশত আটচল্লিশ টাকা নয় পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক গুয়েতেমালা দেশের এক হাজার কোয়েট জাল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গুয়েতেমালা দেশের এক হাজার কোয়েট জাল সমান বাংলাদেশি টাকায় পনেরো হাজার চারশত আশি টাকা একানব্বই পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক গুয়েতেমালা দেশের দশ হাজার কোয়েট জাল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গুয়েতেমালা দেশের দশ হাজার কোয়েট জাল সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ চুয়ান্ন হাজার আটশত নয় টাকা বারো পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম মধ্য আমেরিকার দেশ গুয়েতেমালা, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা ও অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।